আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার জন্য আমরা বাংলা ব্যাকরণের প্রশ্ন নিয়ে পড়াশোনা করব। এর আগেও একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি আমাদের যে বাংলা নামক প্লেলিস্ট রয়েছে সেখানে রয়েছে। এভাবে ওয়ান বাই ওয়ান করে বাংলা ব্যাকরণের উপরে সাজেশন ভিডিও চলবে এবং ভিডিওতে এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। মধ্য স্বরাগমের সমার্থক বিপ্রকর্ষ। মধ্য স্বরাগমের সমার্থক বিপ্রকর্ষ। কোনটি অপিনিহিতির উদাহরণ? আইজ। আজি, আজি থেকে আইজ, এটা হচ্ছে অপিনিহিতির উদাহরণ। রস্যই রসাও সামনে চলে আসলে সেটা হয়ে যায় অপিনিহিতি। সো অপিনিহিতির উদাহরণ কোনটি? আইজ। স্বরসঙ্গতির উদাহরণ দেশি থেকে দিশি। দেশি থেকে দিশি, এটি হচ্ছে স্বরসঙ্গতির উদাহরণ। এই যে আমাদের পরবর্তীতে যে রসই কারটি রয়েছে, এই রসই কারের প্রভাবে পূর্ববর্তী এই কারটি পরিবর্তিত হয়ে রসইকারে রূপান্তর হয়েছে, এটাই হচ্ছে স্বরসঙ্গতি। সো দেশি থেকে দিশি, এটি হচ্ছে স্বরসঙ্গতির উদাহরণ। দেশি থেকে দিশি, এটি হচ্ছে স্বরসঙ্গতির উদাহরণ। ধ্বনি বিপর্যয় পিশাচ থেকে পিচাস, একটা আরেকটার মানে জায়গায় চলে আসলে, যেমন এই যে চয়ের জায়গায় শয়ের জায়গায় চ চলে আসছে, এই যে তালবস্যর জায়গায় চ চলে আসছে আর চয়ের জায়গায় তালবস্য চলে আসছে। সো এই যে ধ্বনি এক মানে দুটা ধ্বনি একে অপরের সাথে জায়গা চেঞ্জ করলো, ইন্টারচেঞ্জ করলো, এটাকেই বলা হয় ধ্বনি বিপর্যয়। সো ধ্বনি বিপর্যয় উদাহরণ হচ্ছে পিশাচ থেকে পিচাস। ফাল্গুন থেকে ফাগুন ধ্বনি পরিবর্তনের কোন প্রক্রিয়া এখানে কার্যকর হয়েছে? অন্তর্হতি। এই যে একটি ব্যঞ্জন ধ্বনি, মানে এখানে ব্যঞ্জন ধ্বনির লোপ পেয়েছে, ব্যঞ্জন ধ্বনি লোপ পেয়েছে, সেজন্য এটার নাম হচ্ছে অন্তর্হতি। সো ফাল্গুন থেকে ফাগুন, এটি হচ্ছে অন্তর্হতির উদাহরণ। ফাল্গুন থেকে ফাগুন, এটি হচ্ছে অন্তর্হতির উদাহরণ। মহাপ্রাণ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনির মতো উচ্চারিত হলে তাকে কি বলে? ক্ষীণায়ন। মহাপ্রাণ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনির মতো উচ্চারিত হলে তাকে বলা হয় ক্ষীণায়ন। মহাপ্রাণ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনির মতো উচ্চারিত হলে তাকে বলা হয় ক্ষীণায়ন। ফলাহার থেকে ফলার শব্দটি হওয়ার কারণ বর্ণলোপ। ফলাহার থেকে ফলার শব্দটি হওয়ার কারণ হচ্ছে বর্ণলোপ। ফলাহার থেকে ফলার শব্দটি হওয়ার কারণ হচ্ছে বর্ণলোপ।
দুটো ব্যঞ্জন ধ্বনির মধ্যে পরস্পর স্থান পরিবর্তন করলে বলা হয় ধ্বনি বিপর্যয়। ওই যে পিশাচ থেকে পিচাস, দুটি ব্যঞ্জন ধ্বনির মধ্যে পরস্পর স্থান পরিবর্তনকে বলা হয় ধ্বনি বিপর্যয়। পিশাচ থেকে পিচাস এই পরিবর্তনকে বলা হয় যে ধ্বনি বিপর্যয়। পিশাচ থেকে পিচাসকে বলা হয়, পিশাচ থেকে পিচাসের পরিবর্তনকে বলা হয় ধ্বনি বিপর্যয়। প্রোথেসিস এর বাংলা প্রতিশব্দ হচ্ছে আদি স্বরাগম। আদি স্বরাগম। প্রোথেসিস এর বাংলা প্রতিশব্দ হচ্ছে আদি স্বরাগম। প্রোথেসিস এর বাংলা প্রতিশব্দ আদি স্বরাগম। অ্যাপেনথেসিস এর অর্থ হচ্ছে অপিনিহিতি। অ্যাপেনথেসিস এর অর্থ অপিনিহিতি। অ্যাপেনথেসিস এর অর্থ হচ্ছে অপিনিহিতি। ধ্বনি বিপর্যয় পিশাচ থেকে পিচাস। বিলাতি থেকে বিলিতি, এটা হচ্ছে মধ্যগত স্বরসঙ্গতি। বিলাতি থেকে বিলেতি, এটি হচ্ছে মধ্যগত স্বরসঙ্গতি। বিলাতি থেকে বিলেতি, এটি কিসের উদাহরণ? মধ্যগত স্বরসঙ্গতি। অপিনিহিতির উদাহরণ হচ্ছে এই যে আজি থেকে আইজ। অপিনিহিতির উদাহরণ হচ্ছে আজি থেকে আইজ। নত্যবিধান সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তা হচ্ছে তৎসম বা সংস্কৃত শব্দে। নত্যবিধান সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম বা সংস্কৃত শব্দে। নত্যবিধান কি? বিদেশি শব্দের অভিজাত জ্ঞান, অভিজ্ঞতাজাত বিধান। বিদেশি শব্দের অভিজ্ঞতাজাত বিধান। নত্যবিধান হচ্ছে বিদেশি শব্দের অভিজ্ঞতাজাত বিধান। কোন বানানটি শুদ্ধ? ক্ষীণজীবী, ক্ষীয়, তারপর দীর্ঘইকার, মূর্ধন্য ন, বর্গীয় জ, রস দীর্ঘইকার, তারপর ব দীর্ঘইকার, ক্ষীণজীবী। ক্ষীয় দীর্ঘইকার, তারপর হচ্ছে মূর্ধন্য ন, তারপর হচ্ছে বর্গীয় জ দীর্ঘইকার, ব দীর্ঘইকার, ক্ষীণজীবী। ক্ষীয় মূর্ধন্য ন, তারপর হচ্ছে বর্গীয় জ, তারপর হচ্ছে দীর্ঘইকার, এরপর ব দীর্ঘইকার, এটা হচ্ছে ক্ষীণজীবীর সঠিক বানান। এরপর হচ্ছে গৃহিণী। গৃহিণী সঠিক বানান হচ্ছে গ ঋকার, হ রস্বইকার, মূর্ধন্য ন দীর্ঘইকার, গৃহিণী। গ ঋকার, হ রস্বইকার, মূর্ধন্য ন দীর্ঘইকার, গৃহিণী। গ ঋকার, হ রস্বইকার, মূর্ধন্য ন গৃহিণী। প্রণয়ন, প রফলা মূর্ধন্য ন অন্তস্থ অ, তারপর আবার মূর্ধন্য ন, প্রণয়ন। প রফলা মূর্ধন্য ন অন্তস্থ অ মূর্ধন্য ন, প্রণয়ন। প রফলা মূর্ধন্য ন অন্তস্থ অ মূর্ধন্য ন, প্রণয়ন। পসারিণী, প দন্তস্ব আকার বয়সনর রস্বইকার মূর্ধন্য ন দীর্ঘইকার, পসারিণী। প দন্তস্ব আকার বয়সনর দীর্ঘইকার, সরি বয়সনর রস্বইকার মূর্ধন্য ন দীর্ঘইকার, পসারিণী। প দন্তস্ব আকার বয়সনর রস্বইকার মূর্ধন্য ন দীর্ঘইকার, পসারিণী।
মাণিক্য শব্দে আমাদের মূর্ধন্য বসেছে নত্যবিধানে কোন নিয়মে স্বভাবতই মূর্ধন্য ন হয়? মাণিক্য শব্দে মূর্ধন্য বসেছে নত্যবিধানে কোন নিয়মে স্বভাবতই মূর্ধন্য ন হয়? ও যে চাণক্য মাণিক্য গণ, ও যে ওখান থেকে মাণিক্য। শুদ্ধ বানান পূর্ণ, প রসুকার, তারপর হচ্ছে মূর্ধন্য ন জফলা পূর্ণ, প রসুকার মূর্ধন্য ন জফলা পূর্ণ। শূন্য তালবর্ষ দীর্ঘাউকার, তারপরে মূর্ধন্য ন জফলা শূন্য, তালবর্ষ দীর্ঘাউকার মূর্ধন্য ন জফলা শূন্য, তালবর্ষ দীর্ঘাউকার মূর্ধন্য ন জফলা শূন্য। সঠিক বানান। খাঁটি বাংলা শব্দে যুক্ত হয় না মূর্ধন্য ন মূর্ধন্য স, খাঁটি বাংলা শব্দে যুক্ত হয় না মূর্ধন্য ন মূর্ধন্য স। নত্যবিধান ওকে, স্বভাবতই মূর্ধন্য স হয়েছে যে বণিক বানানে, স্বভাবতই মূর্ধন্য স হয়েছে বণিক বানানে। সঠিক বানান পরিণয়, প বয়সনর রস্বইকার মূর্ধন্য অন্তস্থ অ পরিণয়, প বয়সনর রস্বইকার মূর্ধন্য অন্তস্থ অ পরিণয়, প বয়সনর রস্বইকার মূর্ধন্য অন্তস্থ অ পরিণয়। শব্দগুচ্ছ নত্য সত্যবিধান অনুসারে সঠিক, মানে কোন শব্দগুচ্ছ? তা হচ্ছে ভাষণ, গ্রন্থ, জিনিস। ভাষণ ভ আকার মূর্ধন্য স মূর্ধন্য ন ভাষণ, ভ আকার মূর্ধন্য স মূর্ধন্য ন ভাষণ। গ্রন্থ গ রফলা দন্তনন্য হ যুক্তাক্ষর গ্রন্থ, গ্রন্থ বানান গ রফলা দন্তনন হ যুক্তাক্ষর, গ রফলা দন্তনন হ যুক্তাক্ষর গ্রন্থ। জিনিস বর্গীয় জ রস্বইকার দন্তনন রস্বইকার তারপর মূর্ধন্য স, সরি দন্তস্ব, জিনিস বানানে হচ্ছে দন্তস্ব, বর্গীয় জ রস্বইকার দন্তনন রস্বইকার তারপর হচ্ছে দন্তস্ব, বর্গীয় জ রস্বইকার দন্তনন রস্বইকার তারপর হচ্ছে দন্তস্ব জিনিস। কোন বানানের স্বভাবতই মূর্ধন্য ন হয়? বান, ব আকার মূর্ধন্য ন বান, ব আকার মূর্ধন্য ন বান, ব আকার মূর্ধন্য ন বান। তারপর হচ্ছে ভবিষ্যৎ, ভ ব রস্বইকার মূর্ধন্য স জফলা খণ্ডরত ভবিষ্যৎ, ভ ব রস্বইকার মূর্ধন্য স জফলা খণ্ডরত ভবিষ্যৎ, ভ ব রস্বইকার মূর্ধন্য স জফলা খণ্ডরত ভবিষ্যৎ বানান। চক্ষুষ্মান, চক্ষুমান, চক্ষুমান। চ ক্ষীয় রস্যুকার ম ম যুক্তাক্ষর আকার দন্তনন চক্ষুমান, চ ক্ষীয় রস্যুকার ম ম যুক্তাক্ষর আকার দন্তনন চক্ষুমান, চ ক্ষীয় রস্যুকার ম ম যুক্তাক্ষর আকার দন্তনন চক্ষুমান। কৃষিজীবী, ক ঋকার মূর্ধন্য স রস্বইকার বর্গীয় জ দীর্ঘইকার ব দীর্ঘইকার, ক ঋকার মূর্ধন্য স রস্বইকার বর্গীয় জ দীর্ঘইকার ব দীর্ঘইকার কৃষিজীবী।
আচ্ছা, কোন বানানটি শুদ্ধ? পাষাণ। প আকার মূর্ধন্য স আকার মূর্ধন্য ন, পাষাণ। প আকার মূর্ধন্য স আকার মূর্ধন্য ন, পাষাণ। প আকার মূর্ধন্য স আকার মূর্ধন্য ন, পাষাণ। দূষণ। দ দীর্ঘ উকার মূর্ধন্য স মূর্ধন্য ন, দূষণ। দ দীর্ঘ উকার মূর্ধন্য স মূর্ধন্য ন, দূষণ। দ দীর্ঘ উকার মূর্ধন্য স মূর্ধন্য ন, দূষণ। শশীভূষণ। তালবস্য তালবস্য রস্বইকার ভ দীর্ঘ উকার মূর্ধন্য স মূর্ধন্য ন, ভূষণ। শশীভূষণ। তালবস্য রস্বইকার তালবস্য ভ দীর্ঘ উকার মূর্ধন্য স মূর্ধন্য ন। তালবস্য রস্বইকার তালবস্য ভ দীর্ঘ উকার মূর্ধন্য স মূর্ধন্য ন, শশীভূষণ। মহর্ষি। ম হ রস্বইকার মূর্ধন্য স উপরে রেফ, মহর্ষি। ম হ মূর্ধন্য স রস্বইকার উপরে রেফ, মহর্ষি। ভূষণ বানান এই যে ভ দীর্ঘ উকার মূর্ধন্য স মূর্ধন্য ন, ভ দীর্ঘ উকার মূর্ধন্য স মূর্ধন্য ন। ভাষা। ভ আকার মূর্ধন্য স আকার, ভাষা। ভ আকার মূর্ধন্য স আকার, ভাষা। ভ আকার মূর্ধন্য স আকার, ভাষা। শুদ্ধ বানান। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলা বানানের নিয়ম প্রবর্তিত হয় 1936 সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলা বানানের নিয়ম প্রবর্তিত হয় 1936 সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলা বানানের নিয়ম প্রবর্তিত হয় 1936 সালে। অধ্যবসায় বানান। স্বরেয়, আচ্ছা আবার লিখি ভালো করে, স্বরেয়টা বোঝা যাচ্ছে না। স্বরেয়, স্বরেয়, তারপর ধ, জফলা, ব, দন্তস্ব আকার অন্তস্থ অ, অধ্যবসায়। স্বরেয় ধ জফলা ব দন্তস্ব আকার অন্তস্থ অ, অধ্যবসায়। অমাবস্যা। স্বরেয় ম আকার ব দন্তস্ব জফলা আকার, অমাবস্যা। স্বরেয় ম আকার ব দন্তস্ব জফলা আকার, অমাবস্যা। ইন্দ্রিয়। রস্যই, তারপর হচ্ছে রস্যইকার, দন্তন ন, দ রফলা যুক্তাক্ষর অন্তস্থ অ, ইন্দ্রিয়। রস্যই, তারপর হচ্ছে রস্যইকার, দন্তন ন দ রফলা যুক্তাক্ষর অন্তস্থ অ, ইন্দ্রিয়। রস্যই, তারপর হচ্ছে রস্যইকার, দন্তন ন দ রফলা যুক্তাক্ষর অন্তস্থ অ, ইন্দ্রিয়। ইন্দ্রজালিক। রস্যই, তারপর দন্তন ন দ রফলা বর্গীয় জ আকার ল রস্যইকার ক, ইন্দ্রজালিক।
রস্যই দন্তনন দ রফলা, রস্যই দন্তনন দ রফলা বর্গীয় জ আকার লয় রস্যইকার ক ইন্দ্রজালিক। নিশীথ দন্তনন রস্যইকার তালবস্য রস্যইকার থ নিশীথ। দন্তনন রস্যইকার তালবস্য রস্যইকার থ নিশীথ। ন্যূনতম দন্তনন জফলা দন্তনন সরি দীর্ঘাউকার দন্তনন দীর্ঘাউকার দন্তনন জফলা ত ম ন্যূনতম। দন্তনন জফলা তারপরে হচ্ছে না এটা ভুল বলতেছি বারবার, সরি, দন্তনন দীর্ঘাউকার প্রথম দন্তননের নিচে দীর্ঘাউকার তারপরে দন্তনন জফলা ত ম ন্যূনতম। প্রথম দন্তননের নিচে দীর্ঘাউকার তারপরে দন্তনন জফলা ত ম ন্যূনতম। বাল্মীকি ব আকার ল ম দীর্ঘ ইকার ক হ্রস্ব ইকার বাল্মীকি। ব আকার ল ম দীর্ঘ ইকার ক হ্রস্ব ইকার বাল্মীকি। ব আকার ল ম দীর্ঘ ইকার ক হ্রস্ব ইকার বাল্মীকি। মুহূর্ত ময় রসুকার হয় দীর্ঘাউকার তয়ের উপরে রেফ মুহূর্ত। ম রসুকার হয় দীর্ঘাউকার তয়ের উপর রেফ মুহূর্ত। ম রসুকার হয় দীর্ঘাউকার তয়ের উপর রেফ মুহূর্ত। শারীরিক তালবস্য আকার বয়সনর দীর্ঘ ইকার বয়সনর রসইকার ক শারীরিক। তালবস্য আকার বয়সনর দীর্ঘ ইকার বয়সনর রসইকার ক শারীরিক। তালবস্য আকার বয়সনর দীর্ঘ ইকার বয়সনর রসইকার ক শারীরিক। কুসংস্কার ক রসুকার দন্তস স অনুস্বার তারপর দন্তস স ক যুক্তাক্ষর আকার বয়সনর কুসংস্কার। ক রসুকার দন্তস অনুস্বার দন্তস ক যুক্তাক্ষর আকার তারপর বয়সনর কুসংস্কার। সুকেশিনী, সুকেশিনী দন্তস্য স রসুকার ক একার তারপর সুকেশিনী তারপর হচ্ছে তালবস্য দীর্ঘ ইকার এরপর হচ্ছে দন্তনন দীর্ঘ ইকার। আমি লিখছি আবার দন্তস্য স রসুকার ক একার তালবস্য দীর্ঘ ইকার দন্তনন দীর্ঘ ইকার। দন্তস্য স রসুকার ক একার তালবস্য দীর্ঘ ইকার দন্তনন দীর্ঘ ইকার। তো আজকে এতটুকুই রাখছি, যেহেতু বানান আমাদের বারবার পড়তে হচ্ছে তাই বেশি পড়লে আবার জিনিসটা বোরিং হয়ে যেতে পারে, তাই আমি এতটুকু রাখছি, পরে নেক্সট দিন আবার পরেরটা থেকে শুরু করব। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।